বাবা বন্ধুরা, সকালবেলায় একটু ব্যায়াম ট্যায়াম করি, নাহলে খেয়ে দিয়ে মোটা হয়ে যাচ্ছি, বুঝেছো? তো সকালবেলা একটু ব্যায়াম ট্যায়াম করছি, ব্যায়াম করতে গিয়ে ঘেমে গিয়েছি, বুঝেছো বন্ধুরা? বাবারে বাবারে, বিশাল এই ব্যায়ামটা করতে ব্যাপক কষ্ট হয় বাবা, এত কষ্ট হয় কি বলবো। মাঝে মাঝে একটু ব্যায়াম ট্যায়াম করা ভালো সকালবেলায় বন্ধুরা। হ্যাঁ, এই দেখো আমি কি করছি, দেখো ব্যায়াম করছি, ব্যায়াম ব্যায়াম। মাঝে মাঝে ব্যায়াম করলে শরীরটাও ভালো থাকে। আরে বিশাল কষ্ট, পুরো ঘেমে যায়। এই ব্যায়ামটা আবার বেশি কষ্ট, বাবারে বিশাল। এই পেটটা দেখেছো? এই পেটটা কমানোর জন্য এত কিছু। বাবারে, আমার মেয়ে দেখেছো হাসছে বন্ধুরা, আমার বাপ দেখে। বিশাল কষ্ট। সকাল সকাল উঠে এই যে ব্যায়াম করছি, ব্যায়াম ট্যায়াম করে নিয়ে তারপরে কাজ কাম করবো, রান্না টান্না আছে। তো বন্ধুরা তোমরা কি করছো এত সকালবেলায় আর আমার মতো ব্যায়াম করো কিনা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো বন্ধুরা এই ব্যায়ামটা করছি, এই ব্যায়ামটা সবই খাটনি, সকালবেলা করে সবই খাটনি, ব্যাপক কষ্ট, ব্যাপক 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 কষ্ট, বিশাল বিশাল কষ্ট, বিশাল বিশাল কষ্ট। আর একটা ব্যায়াম তোমাদের দেখাচ্ছি, এই ব্যায়ামটা বেশি কষ্ট, খুব গরম, বিশাল বিশাল কষ্ট, বিশাল। তো বন্ধুরা এইভাবেই আমার সকাল শুরু হয়, এইভাবেই শুরু করি সকালটা। এইভাবে শরীরটা শুরু করা যায় না বন্ধুরা, তাহলে শারীরিক দিক থেকে খুব ভালো থাকা যাবে। আর শরীর সুস্থ রাখতে গেলে এটুকু করতেই হবে, তাই না?
তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি ঘরের মধ্যে। তো একটু সকালবেলা একটু স্নান টান করে একটু ক্রিম টিরিম না মাখলে মুখে ভালো লাগে না, যেহেতু এখন একটু ঠান্ডা আছে। তো এই যে মুখে একটু ক্রিম মেখে নিই, কী বলতো একটু না মাখলে না মুখটা একটু খসখসে ভাব লাগে। আর এখন রান্না করতে যাব, তো ভাবলাম একটু মুখে ক্রিম লাগিয়ে নিই, সানস্ক্রিন। তো আর কি বলবো, চলো কাজ করি। আর আমাদের তো কাজ কেউ চোখে দেখতে পায় না, বলে কি না মেয়েদের আবার কি কাজ। তো বন্ধুরা আমি একটু মজা করতে বেশি ভালোবাসি, তো কিছু মনে করো না সেও কেউ, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখি কি কি আছে আমার জন্য, কি কাজ ওয়েট করছে।
আর ঝামেলা টামেলা ভালো লাগে না, এমনি সকালে রান্নার দেরি, তারপরে আবার এই এমন মাছ এনেছে বন্ধুরা, তোমাদের দেখলে শরীর জ্বলবে। মাছগুলো খেতে টেস্ট, কিন্তু দেখো কি মাছ এনেছে দেখো। এই এখন আজ কাটতে হবে আমাকে, এ তো আছে গেল। তারপরে দেখো আর একটা কি দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো কি এনেছে দেখো, শরীরটা জ্বলে না কার দেখো।
এই যে এগুলো কি, এগুলো কি পরিষ্কার করতে কম টাইম লাগে? হ্যাঁ, এগুলো পরিষ্কার করতে কম টাইম লাগে। তারও ঢেলে নি মাছগুলো, আর ভালো লাগে না। মাছগুলো যদি একটু কেটে নিয়ে আসে তা আবার হয়, কাটবে না তো, খাটানোর ইচ্ছা, খাটাবে আমাকে, তাই না? বসে বসে খাবে কেন? কথাই তো আছে, মেয়ে মানুষের নাকি কোনো কাজ করে না, কাজ করে না। এ আমাদের অবস্থা, বিশেষ করে আমার অবস্থা হচ্ছে তাই। আজকে সকালবেলায় ভাতটা বসিয়ে রেখে এসেছি, আর এ দেখো এসে মাছ কাটতে বসে পড়েছি। জানি না কখন মাছ কাটবো আজকে, আর কখন মাছ কাটা শেষ হবে, কখন এই মাছগুলো কড়াইয়ের মধ্যে রান্না হবে। এটা তো তখন তো কাটতে হবে না, সে তো জানি।
তাজা মাছ,
মাছগুলো দেখে কিন্তু যাই বলতো, মাছগুলো কিন্তু বেশ ইয়ে আছে, তরতাজা আছে, শক্ত।
সমুদ্রের কত সুন্দর মাছগুলোতে সে মাছ পাওয়া যাবে। আর এক মাস পরে সমুদ্রের মাছ পাবা না,
হ্যাঁ, সমুদ্রের মাছের টেস্টটাই আলাদা।
ট্রলার বন্ধ হয়ে যাবে, মাছ আর পাবা না।
হ্যাঁ, কি করা যাবে
এখন তো মাছটা এই খেতে পাচ্ছ, আর চালানি মাছ খেতে হবে তোমাকে, সমুদ্রের মাছ পাবা না।
তাই তাই
এই তো এই মাসেই লঞ্চ ট্রলার বন্ধ হয়ে যাবে।
কি আর করবো, মাছগুলো কাটি বসে বসে, নেই কাজ তো খই বাজ। মাছগুলো কেটে নিয়ে তারপরে আবার রান্না করবো। ভাতটা বসিয়ে রেখে এসেছি। মাছগুলো আবার ছেলে মেয়ে স্কুলে যাবে, জানো না, আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন, স্কুলে যাবে। আমি মাছ কাটতে কাটতে তোমাদের একটা মজার জিনিস দেখাবো। আমার যে কতগুলো আত্মীয় আছে মাছ কাটতে কাটতে, আমি তোমাদের দেখাচ্ছি আত্মীয়গুলোকে, দেখো তাহলে।
দেখো আমার এক নম্বর আত্মীয়টা দেখেছো তো কেমন বসে আছে। এই আত্মীয় যে সে আত্মীয় না বন্ধুরা, একেবারে মাছ দেখলে পুরো পাগল হয়ে যায়, বাড়ি তো ছাড়বেই না। একটা মজার কথা বলবো বন্ধুরা, একদিন জানো তো এই বিড়ালটা আমি এক গামলা মাছ রান্না করে রেখেছিলাম, জানো তো বন্ধুরা, একবার মনে হয় খেয়েছি, একবার খেয়েছি, তারপরে ওই গামলা ধরে মাছগুলো এমন খাওয়া খেয়েছে মানে জীবনেও ভুলবো না। তবুও বাড়িতে আসে তো তাও তাড়াতে পারি না। এটা হচ্ছে এক নম্বর আত্মীয়। আমার এই দেখো দুই নম্বর আত্মীয় হচ্ছে এইটা আমাদের ডগি, দেখেছো কত সুন্দর লাল বাচ্চা কুকুরটা, এও এসেছে, দেখেছো আবার তাকাচ্ছে। তোমাদের দাদাভাই আবার ডাকছে, আবার দেখেছে কেমন বড় বড় করে তাকাচ্ছে। কিন্তু কুত্তাটা যাই বলো, কুকুরটা ভেরি কিউট দেখতে, দেখো দেখো কি সুন্দর তাকাচ্ছে, চোখগুলো দেখলে মনে হচ্ছে কেমন যেন মায়া মায়া লাগে, দেখো খুব ভালো লাগছে জানো।
মাছ টাছ কেটে নিয়েছি, অনেক খাটনি হয়েছে জানো। আজকে মাছ কাটতে আমার পুরো এক ঘন্টা টাইম লেগেছে জানো, কি করব। আর এই যে মাছ কাটার পরে দেখো ভেজে রেখেছি লাল লাল করে, দেখেছো মাছগুলো? মাছগুলো কষ্ট হয়েছে ঠিকই, মাছগুলো খেতে টেস্ট হবে সে আমি জানি, সমুদ্রিক মাছ খেতে অসাধারণ, ঠিক আছে, এক কথায়। তো এই দেখো আমার ঝোলটা পুরো রেডি করে ফেলেছি, দেখেছো তো। আমার আলু সিদ্ধ হয়ে গেছে হাফ, মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আমি মাছগুলো হালকা করে আমি ছেড়ে দেবো ঝোলের মধ্যে, ঠিক আছে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিই, ঠিক আছে। আমি হালকা করে মাছগুলো একটু ছেড়ে দেবো। ঝোলটা আশা করি খেতে হবে, উপরে তেল তেল ভাসবে তো সেই লাগবে খেতে। মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিই, সেই লাগবে খেতে, অসাধারণ। খাটনি করেছি, এক ঘন্টা ধরে মাছটা কেটেছি জানো তো বন্ধুরা, কি করব বলো, এনেছে কাটতেই হবে, খেতেই হবে, রান্না করতেই হবে।
তো মাছগুলো আমি সব সম্পূর্ণ দিয়ে দিলাম, ঠিক আছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমি এবার এটা ঢেকে দেবো, ঠিক আছে। এইটা ঝোলটা আমি এবার ঢেকে দেবো, আমি এবার এটা ঢেকে দেবো। মাছ দিয়েছি, তারপরে একটু ঢেকে দিতে হবে, তাহলে ঝোলগুলো পুরো ঢুকে যাবে মশলাগুলো ওর মধ্যে, ঠিক আছে। তো আমি ঢেকে দিলাম, থাক এবার একটু ঢাকা থাক, তারপরে আমি মশলাটা করে নিই। আর এই দেখো এই মাছের ঝোলে দেওয়ার জন্য আমার ভাজা মশলা করেছি। এই দেখো জিরে জিরে আর সাদা সর্ষে ভেজে নিয়েছি। আর এই দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না একটু পেকে পেকে গেছে লঙ্কাগুলো। তো এইটা আমি একসঙ্গে পাটায় বেটে নেবো, নিয়ে একটা মশলা তৈরি করবো। দিয়ে তারপরে এই মশলাটা আমি নামানোর আগে এর ঝোলের মধ্যে দেবো। দেখো আমার যে জিরে আর তোমার সাদা সর্ষে ভাজাটা আমি শুকনো ইয়েতে ভেজে নিচ্ছি, ঠিক আছে। এটার মধ্যে জল দিচ্ছি না, এটা জল দিলে না বাটাটা ভালো হবে না, পেস্টটা ভালো হবে না। আমি সবসময় শিলনোড়ায় বেটেই খাই, মিক্সার আছে ব্যবহার করি না, ব্যবহার করি মাঝে মাঝে যখন দেখে যাচ্ছে মানে বেশি মশলা তখন মিক্সারটা ব্যবহার করি, তার আগে ব্যবহার করি না। আর আমাদের রান্না খাওয়ার জন্যে এই শিলনোড়াই ব্যবহার করি। শিলনোড়াই মশলাটা করলে কি বলতো তরকারিটা আলাদা একটু টেস্ট আসে, এই জন্য শিলনোড়াই করি। বেটে নিই মশলাটা আমি আস্তে আস্তে। আমার পাটাটায় যা ধার কমে গিয়েছে। দেখো বন্ধুরা এই কাঁচা লঙ্কাগুলো দেখিয়েছি তোমাদের, এই কাঁচা লঙ্কাগুলো আস্তে বেটে নেবো। আমরা আগেই বলেছি বন্ধুরা আমরা কিন্তু খুব লঙ্কা খাই কিন্তু। তো এই দেখো আমার মশলাটা পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর জিরে আর হচ্ছে সাদা সরষে ভাজাটা যে ছিল আমার পেস্ট হয়ে গেছে। একটু জল দিয়ে নিয়েছি, শিলনোড়া ধোয়া জল। তো এরপরে আমি এই ঝোলের মধ্যে মশলাটা দিয়ে দিই, ঠিক আছে। মশলাটা দিয়ে দিলাম, এবার ঝোলটা ফুটতে থাকবে, তারপরে আমার ঝোলটা রেডি হয়ে যাবে। ঠিক আছে, উপর দিয়ে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখেছো, পুরো তেল তেল কত সুন্দর হয়েছে দেখেছো। তো ঝোলটা একটু ফুটতে থাকুক, তারপরে আমি নামিয়ে নেব। পুরো রেডি হয়ে গেছে। তো এরপরে আমি এই ঝোলটার মধ্যে আমি নামানোর আগে হালকা করে ধনে পাতা কুচি ছিটিয়ে দেবো। দেখো বন্ধুরা ঝোলটা যা টেস্ট হবে না সেই লেভেলের স্বাদ হবে ঝোলটা। আমি হালকা করে ধনে পাতা কুচি নামিয়ে নামানোর আগে দিয়ে দিলাম। তো এরপরে আমি ঝোলটাকে নামিয়ে নেবো, ঠিক আছে। আর ফোটাবো না, বেশি টেস্টটা নষ্ট হয়ে যাবে। ধনে পাতা দেওয়ার পরে ঝোলটা বেশি ফোটালে সে মানে ধনে পাতার যে স্মেলটা সেটা চলে যায়, থাকে না। তো আমি এবার ঝোলটা নামিয়ে নেবো। ও তো আমার ফাইনাল লুক চলে এসছে, দেখো ফাইনাল লুক দেখেছো? মানুষের সাজের ফাইনাল লুক হয়, আর আমার দেখো ঝোলের ফাইনাল লুক দেখো কি সুন্দর লাগছে, দেখো দেখতে, দেখো দেখো দেখেছো, পুরো সেই লাগবে খেতে। কালারটা আমি কিন্তু বন্ধুরা সবসময় কাঁচা লঙ্কায় তরকারি রান্না করি, বুঝেছো? তাও দেখো কালারটা কত সুন্দর কালারটা আসে দেখেছো, একেবারে তেল তেলা ভাব, সেই লাগবে খেতে। দেখেছো বন্ধুরা, তোমরা একটু ট্রাই করো, ঠিক আছে। আর যদি খেতে মন চাই চলে আসো আমার বাড়ি।
আমার রান্না বান্না পুরো কমপ্লিট, রান্না করে খেতে বসে পড়েছি। আজকে রান্না করেছি দেখো, তোমাদের এই লাউয়ের এই রেসিপিটা দেখাইনি। চুনো মাছ দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে ঘন্ট করেছি, ঘন্ট না মানে একটু মাখা মাখা করেছি, একটু পাকা টমেটো দিয়েছি এ দেখো। তো আর এই মাছের ঝোলটা তো তোমাদের দেখালামই, মাছের ঝোলটার রেসিপিটা দেখালাম। তো দেখি তরকারিটা কেমন স্বাদ হয়েছে। হালকা একটু চুনো মাছ দিয়েছি অল্প করে, দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে, খারাপ হয়নি। নামানোর আগে একটু ধনে পাতা নামিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম, ওর জন্য স্বাদটা আরও একটু বেড়েছে তরকারিটা। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে মাছের ঝোলটা দিয়ে খাবো। ঝোলটা রান্না করলাম, দেখি কেমন টেস্ট হয়েছে। ঢেলে নিয়েছি। আর আলুটা তো সেই আলুটা সেই সুন্দর, মানে এত সুন্দর সিদ্ধ হয়েছে দেখেছো আলুটা, মাছের ঝোলের আলুটা বেশি স্বাদ লাগবে খেতে। তো দেখি কেমন হয়েছে খেতে ঝোলটা। হুম, ভালো হয়েছে, সেই টেস্ট অসাধারণ। আর সমুদ্রের মাছ তো আরও স্বাদ, কিছু বলাই যাবে না, খুব সুন্দর হয়েছে। দেখি মাছটা একটু কেমন খেয়েছে, দেখি কেমন। হুম, মাছটা দেখেছো, কিন্তু কাটা বেশি, প্রচণ্ড কাটাই মাছের, কাটা হলে কি খুব টেস্ট জানো তো। হুম, সেই স্বাদ। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। তো আজকের মতো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, ঠিক আছে? বাই।